চেকের পিছনে দুটো সাইন কেন দিতে হয়, সেই সাথে দুটো সাইন না দিলে কাউন্টার থেকে টাকা দিতে চায় না, এবং Pay to cash লিখলে কেন ব্যাংক কর্তৃপক্ষ টাকা দিতে চায় না, সেটা নিয়ে কথা বলবো। ভিডিওটা পুরোটা দেখবে, ছোট্ট ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কথা বলবো চেকের পিছনে দুটো সাইন দিতে হয়, মানে আপনি যখন চেক দ্বারা কাউন্টার থেকে টাকা উঠাতে চাচ্ছেন, ব্যাংক কর্তৃপক্ষ বলে, মানে কাউন্টারে যারা আছেন তারা বলে দুটো সিগনেচার করেন, একটাও নয় তিনটাও নয়। এই দুটো সাইন কেন দিতে হয় সেটা নিয়ে বলবো। দুটো সাইন বোঝাচ্ছে, প্রথম সিগনেচার দ্বারা বোঝায় আপনি চেকের মাধ্যমে টাকা উঠাতে চাচ্ছেন, সেই চেকটাকে সাবমিট করা বোঝাচ্ছে, মানে চেকটা হস্তান্তর আপনি নিজে করেছেন। সেই সাথে দ্বিতীয় সাইন মানে আরেকটা সিগনেচার দ্বারা বোঝাচ্ছে চেকের গায়ে যে অ্যামাউন্টটা লিখেছেন সেই অ্যামাউন্টটা আপনি বুঝিয়ে পেয়েছেন, সেই জন্য আর একটা সাইন দিতে হয়, মানে দুটো সাইন। প্রথম সিগনেচার হচ্ছে যে চেকটা সাবমিট করা বোঝাচ্ছে, দ্বিতীয়টা হচ্ছে যে আপনি ওই পরিমাণ টাকা বুঝিয়ে পেয়েছেন, সেই জন্য দুটো সাইন ব্যাংক কর্তৃপক্ষ নিয়ে নেয়, মানে যারা ক্যাশে আছেন। কথা হয় মানে অনেক সময় দেখবেন কথা কাটাকাটি হয়ে থাকে, Pay to cash লিখলে ব্যাংক কর্তৃপক্ষ টাকা দিতে চায় না, বিশেষ করে যারা ক্যাশে থাকেন। Pay to cash, এই ক্যাশ কি? পে টু মানে কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান হতে হবে, হতে পারে XYZ কোনো ব্যক্তি, হতে পারে XYZ কোনো প্রতিষ্ঠান, কিন্তু ক্যাশ কিন্তু কোনো ব্যক্তি নয়, ক্যাশ কিন্তু কোনো প্রতিষ্ঠান নয়। আপনি যদি Pay to cash মানে ক্যাশ নামে কোনো ব্যক্তিকে প্রমাণ করতে পারেন, বা ক্যাশ নামে যদি কোনো প্রতিষ্ঠান থাকে, আপনি যদি প্রমাণ করতে পারেন ক্যাশ হচ্ছে ওই ব্যক্তির নাম বা ক্যাশ হচ্ছে ওই প্রতিষ্ঠানের নাম, তবেই আপনি পেমেন্ট পাইতে পারেন, তখন কোনো তর্ক বা কথা কাটাকাটি হবে না। কিন্তু ক্যাশ নামে কিন্তু কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আদতে নেই বললে চলে। সুতরাং সেজন্য Pay to cash না লিখে ব্যক্তি অথবা প্রতিষ্ঠান লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন কেন চেকের পিছনে টাকা ওঠানোর জন্য দুটো সাইন লাগে এবং Pay to cash কেন লিখবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে কথা বলবো। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।